وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। সবাই সুবহানাল্লাহ। আল্লাহ প্রথমে বলছেন ওয়াকাদা রব্বুকা, তোমরা ইবাদত করবে একজনার। কার ইবাদত করব? সবাই জোরে বলি কার? আল্লাহ। আল্লাহ কয়জন? সবাই বলে আল্লাহ কয়জন? এই একজনের ইবাদত করতে হবে। ওয়াকাদা রব্বুকা, এমন একজন রবের ইবাদত করবে যেই রব ছাড়া আল্লাহ তা'বুদু, ওই রব ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। আমাদের অনেকের আল্লাহ বাদে আরো অনেক বাবা আছে, খাজা বাবা, তালা বাবা, ময়না বাবা আছে কি নাই? তা আমরা ওই আল্লাহকে বাদ দিয়ে আমরা ওই বাবার কাছে যেয়ে আমরা ধর্ণা ধরি, ঠিক কিনা? বাবার কাছে যেয়ে বলি, হে বাবা আমাকে একটা ছেলে দাও, আমাকে একটা মেয়ে দাও। বাবার দরবারে আমরা যেয়ে একটা গরু নিয়ে যেয়ে বলি, হে বাবা আমাকে একটা সন্তান দান করো, ঠিক কিনা? তা আল্লাহ এখানে সতর্ক করে বলতেছেন, হে বান্দারা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, সাবধান, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করতে পারবে না। একমাত্র একজন রবের ইবাদত করব, তার নাম কি? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস শরীফের ভিতর ফরমান যে আমার বান্দারা যদি আমার কাছে একটা উহুদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ, আমি উহুদ পাহাড়টাকে যদি স্বর্ণ বানিয়ে দিই, আমার রবের খাজানা থেকে অতটুকু পরিমাণ কমবে না। একটা সাগর থেকে যদি একটা সুই উঠানো হয়, যতটুকু পরিমাণ পানি ওঠে অতটুকু পরিমাণও কমবে না। সবাই বলি সুবহানাল্লাহ। সম্রাট শাহজাহানের নাম আমরা শুনছি কি শুনি নাই? কথা বলতে হবে। সম্রাট শাহজাহানের নাম শুনছি? সম্রাট শাহজাহান দিল্লির সবচেয়ে বড় সুলতান সম্রাট শাহজাহান। তার দরবারে একজন ভিখারি আসছে ভিক্ষা করতে। সম্রাট শাহজাহান আল্লাহর কাছে মালিকের সাথে কথা বলতেছে, সিকিউরিটি গার্ডরা তাকে ঢুকতে দেয় না। সম্রাট শাহজাহান তার মালিককে ডাক দিয়ে বলতেছেন, হে মালিক, তুমি তো আমাদের রব, আর সেই রবই আমার সব, ঠিক কিনা? আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। ধ্যান মানে মনে মনি তারি অনুদান, ঠিক কিনা?
আল্লাহ আমার রব, এই রব ছাড়া আর অন্য কোনো রব নাই। তা সম্রাট শাহজাহান বলতেছেন, হে আল্লাহ তুমি আমার রব, এই রবই আমার সব। ওই ভিখারি বাহির থেকে শুনতেছেন যে সম্রাট শাহজাহান এগুলো বলতেছেন, এবং সেই রবের কাছে তিনি অনেক আকুতি মিনতি করে রবের কাছে চাইতেছেন। তা ভিখারি অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ানোর পরে সম্রাট শাহজাহানের যখন আল্লাহর সাথে মোনাজাত করা শেষ হয়ে গেছে, সম্রাট শাহজাহান যখন উঠবেন, ভিখারির মনের ভিতর তখন একটা আল্লাহ পাক রব্বুল আলামিন রুহানিয়ত ঢুকিয়ে দিয়েছেন। ভিখারি মনে মনে ভাবতেছেন যে আমি আসছি চাইতে কার কাছে? সম্রাটের কাছে। আর সেই সম্রাট একজনের কাছে চায়, তার নাম কি? আল্লাহ। তা ভিখারির মনের ভিতরে এইটা দাগ দিচ্ছে যে আমি একজনের কাছে চাইতেছি, কিন্তু যার কাছে চাইতেছি সেই একজনের কাছে চাইতেছে, তিনি হচ্ছেন উপরওয়ালা আল্লাহ। সুবহান। সম্রাট শাহজাহান ভিখারিকে যখন ওই গেট থেকে যখন চলে যেতে দেখতেছে, ভিখারিকে ডাক দিয়ে বলতেছেন, ও ভিখারি ভাই, আমি সম্রাট শাহজাহানের কাছে তুমি আসলা কি নালিশ নিয়া, কি আবদার নিয়া, না বলার আগেই তুমি চলে যাইতেছ। ওই ভিখারি ফিরে সম্রাট শাহজাহানকে উত্তর দিলেন, হে সম্রাট শাহজাহান, তুমি কোন রবের কাছে বারবার তুমি চাইতেছো? তুমি দিল্লির এত বড় সুলতান হওয়ার পরও তুমি রবের কাছে কি যেন বলতেছো। তা যেই রব তোমাকে সম্রাট বানিয়েছে, যেই রব তোমাকে এত বড় রাজত্ব দান করছে, সেই রব শুধু তুমি সম্রাট শাহজাহানের একার নয়, সেই সম্রাট আমি ভিখারি আমারও। সবাই বলে সুবহানাল্লাহ। হে সম্রাট শাহজাহান, এই যে রাজত্ব এই যে তোমাকে দিয়েছে, এই রব যে দিয়েছে সেই রব আমারও আছে। সবাই বলে সুবহানাল্লাহ। এই জন্য আমি এখন নিয়ত করছি যে তুমি সম্রাটের কাছে আমি চাবো না, যেই রবের কাছে চেয়ে তুমি সম্রাট হয়েছো সেই রবের কাছে আমিও মোনাজাতে বলবো, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সবাই বলে সুবহানাল্লাহ। এই রবের কাছে যেতে পারবো তো আমরা ইনশাআল্লাহ? এই রব আমাদের আছে তো নাই? আছে। কার কার আছে একটু হাত দেখাই তো, আল্লাহু আকবার। এই রব যদি আমাদের থাকে, সম্রাট শাহজাহানকে যেমন রাজত্ব দিয়েছেন, আমরা যদি যেতে পারি আল্লাহর কাছে চাইতে জানলে সে আল্লাহ আর কাউকে ফিরায় না, ঠিক কিনা?
তা আমাদের এই আজকের আলোচনার মূল প্রথম বিষয় হলো রবের ইবাদত করা। কার ইবাদত? সবাই বলেন কার ইবাদত? রবের ইবাদত করা, একমাত্র একজন রবের ইবাদত। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রবের পরে আর একজন, আর দুইজন রবের কথা বলছেন। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর রব জানি একজন, এখন বলতেছেন আরো নাকি আছে রব। আসলে রবের পরিচয় আমাদের জানতে হবে। রব বলা হয় এমন একজন লোককে বা এমন একজন বস্তুকে যে রব আমাদেরকে খাওয়ায়, যে রব আমাদেরকে পড়ায়, যে রব আমাদের খোঁজখবর নেয়, তার নামই হলো রব। সবাই সুবহানাল্লাহ। তা আল্লাহর পরে আমাদের আরো দুইজন রব আছে, যেই রব আমাদের সুখে দুঃখে আমাদের সকল কিছুতে আমাদের ভাগিদার। এমনকি সেই রবের কাছে যদি বলি যে হে রব আমার কিডনি নষ্ট হয়েছে, হে রব তুমি আমাকে কিডনি দাও, সেই রব আমাদের কিডনি দেওয়ার জন্য প্রস্তুত। সবাই সুবহানাল্লাহ। তার নাম কি? মা এবং বাবা। তার নাম কি বলেন? মা এবং বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মা বাবার কথাই বলতেছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে নবীর উম্মতের দল, তোমরা এই রবের ইবাদত করার পরে তোমরা আরো দুইজনের ইবাদত করবে, আরো দুইজনের খেদমত করবে। ইবাদত অর্থ এখানে ইবাদত অর্থ নিয়েছে খেদমত। কি নিয়েছেন বলেন? খেদমত। তাদের সেবা যত্ন করবে। সেই দুইজন হলো তোমার মা এবং বাবা। তোমার মা এবং বাবা, তোমার মা এবং বাবা, এই দুইজনের যদি খেদমত করো তাহলেই তোমার জন্য রয়েছে জান্নাত। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসানা মানে ইহসান করা, তাদের প্রতি কি করা ভাই? ইহসান করা। ইহসানের তাফসীর মুফাসসিরিন কেরাম ইহসানের অর্থ দিয়েছেন, তারা যখন বার্ধক্যের চলে যায়, দেখবেন একজন বৃদ্ধ মানুষ যখন বার্ধক্যে চলে যায়, ছোট বাচ্চারা যেমন ঠিকভাবে চলাফেরা করতে পারে না, ছোট বাচ্চারা যেভাবে খেতে পারে না, মুরব্বীরাও সেভাবে খেতে পারে না, ঠিক কিনা? সেজন্য আল্লাহ বলছেন যে হে ছেলেরা, তোমরা তোমার পিতামাতার খেদমত করবে, ইহসান, তোমাদের ইহসানের মাধ্যমে তাদের ইবাদত করবে। তারপর আল্লাহ বলতেছেন
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা।
সবাই বলে সুবহানাল্লাহ।
হে সন্তানেরা, তোমরা তোমার পিতামাতার প্রতি ইহসান করার পরে তারা যখন বার্ধক্যে চলে যাবে, এক সময় এই যারা যুবক আছেন, এক সময় তারা বার্ধক্য হবে কি হবে না? কথা বলতে হবে, হবে কি হবে না? আমরা যারাই যুবক, এই যারা মুরব্বীরা বসা আছেন, এই যে মুরব্বী সাহেব, এই মুরব্বী একদিন আমাদের মতো তাগড়া যুবক ছিল কি ছিল না? আজকে তার বয়সের ভারে তিনি আজকে আর সেই যুবকের কাতারে নাই, এখন তিনি মুরব্বীর কাতারে চলে গেছেন। ঠিক তদ্রূপ আমরা যারা যুবক আছি, আমরাও একদিন মুরব্বীর কাতারে চলে যাব, ঠিক কিনা? এজন্য বললেন, তোমার বাবা মা যখন মুরব্বীদের কাতারে চলে যাবে, তখন তারা উফিউ, তাদের সাথে এতটুকু আচরণ করিও না হে বাবা, যেন তারা একটু বলে উফ, কষ্ট পাইয়ে যেন কি বলে উফ। আমরা অনেক সময় কষ্ট পেয়ে এটা বলি না, আর একটু ব্যথা পাইছি উফ করে উঠি। তোমার পিতামাতা যেন এতটুকু শব্দ না করে, সাবধান হয়ে যাও, তোমার পিতামাতা যেন এতটুকু শব্দ না করে যে হে আমার ছেলে সন্তানেরা আমাকে এতটা কষ্ট দিয়েছে, উফ, এতটুকু যেন না করে। আজকে আমরা অসংখ্য অগণিত ঢাকা থেকে শুরু করে বরিশাল সেদিনকার দেখছি বৃদ্ধাশ্রম, কি শ্রম ভাই? বৃদ্ধাশ্রম নাম হয়েছে, যারা বৃদ্ধ তারা ওখানে থাকে, বৃদ্ধাশ্রম। এত দেখবেন প্রত্যেকের তিনজন, সেদিনকার নিউজে দেখছি 24 নিউজে যে এক বাবার তিন সন্তান, একজন হয়েছে ডাক্তার, আর একজন ইঞ্জিনিয়ার, আর একজন হয়েছে সরকারি চাকরি করে সেও। তা তিন সন্তান থাকার পরেও এই বাবা বৃদ্ধাশ্রমে আছে। যখন এই যে বাবা দিবস গেছে কয়দিন আগে, এই বাবা দিবসে সাংবাদিকেরা বলতেছেন যে হে বাবা, আপনার পরিচয় বলেন। বলে আমি একজন ব্যাংকের সরকারি কর্মকর্তা ছিলাম, আমার যত টাকা পয়সা আছে সব আমার ছেলেদের পিছে বিছিয়েছি, আজকে সেই ছেলেরা আমাকে খিদমত করে না, তালাফি করে না, আমাকে আজকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এই হচ্ছে ভাই আমাদের অবস্থা, এই হচ্ছে কি আমাদের অবস্থা। সেদিনকার একটা নিউজে দেখলাম এক মা তার সন্তানকে বলে গিয়েছে, হে বাবা, আমি যে বৃদ্ধাশ্রমে থাকি, এই বৃদ্ধাশ্রমের উপরে একটা ফ্যান আছে, এই ফ্যানটা ঘুরে না, আমি গরমের ভিতর এই ফ্যানের বাতাস আমার ভাগ্যে জোটে না, কিন্তু তোকে একটা নসিহত করে যাই বাবা। কি নসিহত বাবা? যে যখন আমি মা মারা যাব, সেই মারা যাওয়ার সাথে সাথে তুই ওই বৃদ্ধাশ্রমে একটা ফ্যান লাগাই দিস. কি লাগাই দিস? একটা ফ্যান লাগিয়ে দিস. ছেলে অনেক আশ্চর্য হয়ে বলতেছেন, হে মা, আমার এত বড় দালান, এত বড় বাড়ি, এত বড় এসিওয়ালা রুম থাকার পরেও আমি কি জন্য ওখানে একটা ফ্যান লাগাবো? মা তার দুই চোখের পানি দর দর করে ফেলে বলতেছেন, হে বাবা শোন, আমিও যখন বড় বড় জায়গার বড় বড় দালানের মালিক ছিলাম, তুই সন্তান যেভাবে আমাকে এই ফ্যান ছাড়া বৃদ্ধাশ্রমে যখন রেখে দিয়েছ, তুই মনে রাখিস একদিন তোর সন্তানেরাও এই ফ্যান ছাড়া বৃদ্ধাশ্রমে তোকে রেখে যাবে। তুই তো আমার সন্তান, তুই জানি তুই ফ্যানের বাতাস ছাড়া থাকতে পারো না, এই জন্য তুই আমি মারা যাওয়ার সাথে সাথে তুই বৃদ্ধাশ্রমে একটা ফ্যান লাগিয়ে দিস, তুই হয়তো একটু ওই ফ্যানের বাতাস খেয়ে শান্তিতে থাকবি। এই হলো আজকে আমাদের সমাজের কি অবস্থা। তা আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদের মায়ের পদতলে জান্নাত রাখলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। হে সন্তানেরা শোনো শোনো, তোমার মায়ের পদতলে তোমার জান্নাত। আমাদের মায়ের তো পদতলে জান্নাত, আর আমরা জান্নাত যে খুঁজি শাশুড়ির পদতলে, ঠিক কিনা? আমরা জান্নাত যে খুঁজি ওই পীর বাবার দরবারে, ঠিক কিনা বলে? আমরা জান্নাত যে খুঁজি আমাদের বন্ধু বান্ধবকে খাওয়াই, কিন্তু পিতামাতার একটু খোঁজ খবর নেই না, ঠিক কিনা? তা আমরা জান্নাত খুঁজি এখানে ওখানে, কিন্তু আমাদের ঘরের ভিতর জান্নাত, কিন্তু সেই জান্নাতের দিকে আমাদের কোনো খোঁজ খবর নেই। নবীজির একজন সবচেয়ে ভালো একজন আশিকিন ছিলেন, যার নাম হলো ওয়াজ কুরুনি। ওয়াইস কুরুনি কিতাবের ভিতর আসছেন, আমরা জানি ওয়াজ কুরুনি কি কুরুনি বলেন। এই ওয়াজ কুরুনি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মুনাওয়ারা ইসলামের দাওয়াত দিতেছেন, ওয়াজ কুরুনি নবীর জন্য এত পাগল, নবীকে দেখার জন্য এত পাগল, বারবার ওয়াজ কুরুনি আমার নবীর কাছে চিঠি লিখতেছেন, হে নবী, আমি ওয়াজ কুরুনি আপনার জন্য পাগল, আপনাকে কবে একটু দেখা পাবো হে নবী, আমাকে একটু জানিয়ে দিন। সবাই সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন নয়, দুই দিন নয়, তিনবার নয়, চারবার নয়, কয়েকবার চিঠি লিখছেন, ওয়াজ কুরুনি হে নবী, আপনার সাথে কবে দেখা হবে, আপনার সাক্ষাৎ আপনার মোলাকাত কবে পাবো হে নবী। এই ওয়াজ কুরুনি এমন একজন ওয়াজ কুরুনি, ওহুদের যুদ্ধে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ হয়ে গেলেন, ওয়াজ কুরুনি শোনার সাথে সাথে তার একটা দাঁত নয় যে নবীর কোন দাঁতটা পড়ছে আমি ওয়াজ কুরুনি তো জানি না। যখন সামনের দাঁত ফালাইল, ওয়াজ কুরুনি ভাবতেছেন যে আমার নবীর হয়তো বা নিচের দাঁত পড়ছেন, নিচের দাঁত ফালিয়ে দিয়েছেন। যখন নিচের দাঁত ফালাইছেন তিনি ভাবতেছেন কোন দাঁত পড়ছে আমি জানি না, এই জন্য ওয়াজ কুরুনি তার সামনের সব দাঁতগুলো ফেলিয়ে দিয়েছেন। এমন একজন আশিকিন ছিল যে নবীকে দু চোখকে দেখে নাই, সাহাবী হওয়ার মর্যাদা তার হয় না।
এই ওয়াজ করনী যখন নবীর কাছে চিঠি লিখলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চিঠির জবাবে লিখছেন, হে ওয়াজ করনী, তুমি তোমার ঘরে তোমার বৃদ্ধা মা আছে, এই মায়ের খেদমত তুমি করো, তাহলেই তুমি আমি নবীর খেদমত করার সওয়াব পেয়ে যাবে। সবাই বলি সুবহানাল্লাহ। হে ওয়াজ করনী, তুমি তোমার মায়ের খেদমত করো, কারণ তোমার মায়ের পদতলে আছে জান্নাত। তুমি তোমার মায়ের একমাত্র সন্তান, তুমি যদি এসে পড়ো তোমার মায়ের খেদমত করার মতো কোনো লোক থাকবে না। হে ওয়াজ করনী, আমি তোমাকে কথা দিতেছি, তোমার জন্য আমি কিয়ামতের ময়দানে আমি নবী নিজে সুপারিশ করব। সবাই বলি সুবহানাল্লাহ। এমনকি মায়ের খেদমত করার কারণে এই ওয়াজ করনীকে এত বড় মর্যাদা দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে জলিল কদর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদেরকে বলে গিয়েছেন, হে সাহাবীরা, তোমরা এই ওয়াজ করনীর কাছে যেয়ে দোয়া চাবে। সবাই বলি সুবহানাল্লাহ। মায়ের খেদমত করার কারণে এই ওয়াজ করনীর চেয়ে আবু বকর, ওমর, উসমান, আলীর মতো সাহাবীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া চেতে বলছেন। সবাই বলি সুবহানাল্লাহ। এই ওয়াজ করনীকে দোয়া চেতে বলছেন, কিয়ামতের ময়দানে এই ওয়াজ করনী যখন জান্নাতে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওয়াজ করনীকে দাঁড় করিয়ে দিবেন। সবাই বলি সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে ওয়াজ করনীকে যখন দাঁড় করিয়ে দেবেন, ওয়াজ করনী ভয় পেয়ে যাবে যে এত আমল করলাম, নবীকে এত ভালোবাসলাম, জীবনে এত নবীর জন্য দান দান মোবারক শহীদ করলাম, আল্লাহ কেন আমাকে জান্নাতের পথে আটকিয়ে দিলেন? ওয়াজ করনীকে সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে সামনে যখন দাঁড়িয়ে যাবে, ওয়াজ করনীকে ডাক দিয়ে বলবে, ওয়াজ করনী, তুমি তোমার মায়ের খেদমত এত পরিমাণ করছো, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমি আজকে তোমাকে সাফায়াতের দায়িত্ব দিয়ে দিলাম। তোমার দুই চোখে তোমার পরিচিত যত লোক আছে, তুমি তোমার সাথে জান্নাতে না নিয়ে তুমি ওয়াজ করনী জান্নাতে যাবে না। সবাই বলি সুবহানাল্লাহ। সেদিনকার মায়ের খেদমতের কারণে এই ওয়াজ করনী তার দুই দুই চোখে যত সাহাবী এবং যত লোক তার পরিচিত ছিল সবাইকে নিয়ে তিনি সেদিনকার জান্নাতে যাবে। সবাই বলি সুবহানাল্লাহ। এই মায়ের খেদমত করতে আমরা রাজি আছি কি নাই? এই মা বাবার সেবা করতে আমরা রাজি আছি কি নাই? এই মা বাবার পায়ের জান্নাত আমরা কুড়িয়ে নিতে রাজি আছি কি নাই? শুধু এখানেই শেষ নয়, আমরা জানি যে আমাদের একজন সবচেয়ে যে একজন আল্লাহর রাসূল আছেন, আমাদের নবীর পরেই যার স্থান হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে একদিন আবদার করলেন, হে আল্লাহ, আমি মুসা কালিমুল্লাহ জান্নাতে যাব, কিন্তু আমার একটা জানার ইচ্ছা হচ্ছে, আমি মুসা কালিমুল্লাহর সাথে কে জান্নাতে যাবে? সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে জানিয়ে দিলেন, হে মুসা কালিমুল্লাহ, তুমি বাজারে চলে যাও, বাজারে যেয়ে তুমি দেখবে একজন কসাই তিনি গোশত কাটতেছেন। একজন কসাই দেখবে গোশত কেটে সকালবেলা আবার কিছু গোশত পোটলায় করে নিয়ে আবার বাড়িতে চলে যাইতেছেন। তুমি তার সাথে আজকে একদিন সময় দিও মুসা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় মনের ভিতর শখ ডাকলো যে আমার সাথে জান্নাতে যে লোক থাকবে, দুনিয়াতে শুধু যদি তার দেখা হতে পারে তাহলে তো কতই না সৌভাগ্যের ব্যাপার। মুসা কালিমুল্লাহ বাজারে চলে গেলেন। বাজারে যেয়ে দেখতেছেন যে একজন গোসওয়ালা গোস কাটতেছেন। গোস কেটে কতটুকু গোস এক পাশে রেখে দিয়েছেন, ওগুলো সুন্দর করে পোটলা করেছেন। পোটলা করে এবার সুন্দর করে বাড়ির দিকে রওনা করছেন। মুসা কালিমুল্লাহ তার পিছনে পিছনে বাড়ির দিকে রওনা করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ যখন তার পিছনে পিছনে রওনা দিলেন, কিছুক্ষণ যাওয়ার পরে দেখতেছেন তার বাড়ির ভিতর ঢুকে ওই গোশগুলো সুন্দর করে রান্না করলেন। ওই গোশগুলো সুন্দর করে রান্না করে একটা বাটির ভিতর নিলেন। কতটুকু পরিমাণ ভাত বাটির ভিতর নিলেন, ঘরের ভিতর ঢুকলেন। মুসা কালিমুল্লাহ ঘরের ভিতর ঢুকলেন। সবাই বলি সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ ঘরের ভিতর ঢুকে দেখতেছেন তার মাকে ঘুম থেকে জাগ্রত করে ওই কসাই ব্যক্তি, গোসওয়ালা ব্যক্তি সুন্দর করে তার মায়ের মুখমণ্ডল নিজ হাত দিয়া ধোয়াইলেন। নিজ হাত দিয়া ধোয়ানোর পরে সুন্দর করে প্লেটে করে ভাতগুলো মাখিয়ে মাখিয়ে তিনি তার মায়ের মুখের ভিতর তুলে দিতেছেন। সবাই বলি সুবহান। যখন তার মায়ের মুখের ভিতর তুলে দিতেছেন, তার মায়ের চোখ থেকে দরদর করে পানি পড়তেছেন আর আল্লাহর কাছে মোনাজাত করতেছেন, হো আল্লাহ, যে সন্তান আমি বৃদ্ধ মায়ের জন্য নিজে রান্না করে সুন্দর করে আমাকে খাওয়াই দিতেছেন, এই জমানার নবী মুসা কালিমুল্লাহর সাথে আমার ছেলের জান্নাত দিয়েন। সবাই বলি সুবহান। মুসা কালিমুল্লাহর চোখ থেকে পানি পড়তেছেন যে মায়ের খেদমত করার কারণে প্রতিদিন মা তার হাত দুটো উঠিয়ে প্রতিদিন এই সন্তানের জন্য দোয়া করে, হে আল্লাহ, যে সন্তান আমার জন্য এত কষ্ট করতেছেন, এই সন্তানকে মুসা কালিমুল্লাহর সাথে তুমি জান্নাতে রাখিও। আর হয়তোবা এই মায়ের দোয়া, মায়ের দোয়া আর আসমানের মাঝে কোনো ফাঁক থাকে না। সবাই বলি সুবহান। মায়ের দোয়ার আসমানের মধ্যে কোনো ফাঁক থাকে না। মা দোয়া করছে, সাথে সাথে কি কবুল হয়েছে। এই জন্য মায়ের দোয়া নিতে রাজি আছে কি নাই?
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে,
ঠিক কিনা? এক গ্লাস পানির ফলে বাইজিদকে কোলে তুলে মা কি বলছিলেন?
একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়,
ঠিক কিনা?
নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, কিছুই না তো মায়ের দোয়া বিনে। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
আমরা মায়ের দোয়া নিব তো সবাই বলি, সবাই মায়ের দোয়া নিব তো ইনশাআল্লাহ। এই জন্য মা বলছেন, যেই মা তার সন্তানের জন্য বলে, হে আল্লাহ আমার সন্তানকে তুমি জমানার বড় ওলি বানিয়ে দাও, বাইজিদকে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছেন। আব্দুল কাদের জিলানীর মা তার জন্য দোয়া করেছেন। আব্দুল কাদের জিলানীর মায়ের দোয়ার কারণে আব্দুল কাদের জিলানী আজকে জমানার সবচেয়ে বড় মুজাদ্দিদ, সবচেয়ে বড় পীর, ঠিক কিনা? এজন্য হে যুবকের দল, মায়ের দোয়া নিয়ে নেওয়ার পরে দেখবে তোমার জীবনে আল্লাহর রহমত আর শান্তি, ঠিক কিনা?
এজন্য আমাদের যাদের মা আছে, বাবা আছে, আমরা সবাই মা বাবার দোয়া নিব তো ইনশাআল্লাহ। অনেক সন্তানরা আছে মা বাবার খেদমত তো দূরের কথা, মা বাবাকে ঠিকমতো দেখেই না, অনেকে রিপোর্ট দেয়। আরে ভাই, তোমার এই মা যদি বলে যে আমার সন্তান, হে আল্লাহ এই সন্তানকে তুমি জাহান্নামে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সেই মায়ের দোয়া কবুল করে নেবে। এজন্য মা বাবার মনে আমরা কেউ ব্যথা দিব না, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।